ভাব প্রকাশের মাধ্যম হলো ল্যাঙ্গুয়েজ বা ভাষা। ভাব প্রকাশের মাধ্যম হলো ল্যাঙ্গুয়েজ বা ভাষা। এর মাধ্যমে জানা যায়, এর মাধ্যমে জানা যায় সবার মনের আশা, ও ভাই সবার মনের আশা। নানা প্রকার ভাষায় আছে বিশ্ব সংসারে, নানা প্রকার ভাষায় আছে বিশ্ব সংসারে। পশু পাখিরাও নিজ ভাষায়, পশু পাখিরাও নিজ ভাষায় ভাব প্রকাশ করে, ভাব প্রকাশ করে। মানুষের ভাষা উন্নত তাই ব্যাকরণ জানতে হয়, মানুষের ভাষা উন্নত তাই grammar জানতে হয়। grammar বিনা সঠিক ভাষা, ব্যাকরণ বিনা সঠিক ভাষা কোনো মতে নয়, ও ভাই কোনো মতে নয়। ভাষা শিক্ষার নিয়ম কানুন ব্যাকরণে থাকে, ভাষা শিক্ষার নিয়ম কানুন গ্রামারে থাকে। ব্যাকরণ বিনা ভাষা জ্ঞানে, ব্যাকরণ বিনা ভাষা জ্ঞানে যাবে যে ঠকে, যাবে যে ঠকে। বাংলা ইংরেজি উভয় ব্যাকরণ শিখে আমি দেব, বাংলা ইংরেজি উভয় ব্যাকরণ শিখে আমি দেব। শুদ্ধ ভাষা লিখে পড়ে, শুদ্ধ ভাষা লিখে পড়ে আনন্দে মাতিব, ভাই আনন্দে মাতিব।
স্নেহের ছাত্রছাত্রী, তোমরা আমায় একটু সময় দাও, আমি তোমাদের এক এক করে সব বিষয় নিয়ে নিখুঁতভাবে আলোচনা করে দেব। গানের মাধ্যমে আলোচনা করব, কার্টুনের মাধ্যমে আলোচনা করব। তোমরা আনন্দ পাবে, মজা পাবে এবং নিখুঁতভাবে শিক্ষা গ্রহণ করতে পারবে।